বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ৩৪ অধ্যায়ের দ্বিতীয় অংশ। প্রথমে আমরা পড়ব ওহুই ই শব্দকোষ ২। সংহুই রং মানে যৌন হয়রানি, এবাং প্রতিরোধ। তাহলে সংহুই রং এবাং মানে যৌন হয়রানি প্রতিরোধ, গোয়া অর্থ এবং, থেস মোকাবেলা, থেস অর্থ মোকাবেলা, ফাংবব অর্থ পদ্ধতি। তাহলে থেস ফাংবব মোকাবেলার পদ্ধতি, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। খোয়ালিয়ন তো সম্পর্কিত মানে রিলেশন আছে, সেটার কোরিয়ান হচ্ছে খোয়ালিয়ন, আর ওহুই অর্থ শব্দকোষ। প্রথমে হচ্ছে সং ইঞ্জি খামসু সং মানে লিঙ্গ সংবেদনশীলতা, ইয়াংসং ফিয়ংদুং লিঙ্গ সমতা, সবিয়ল সাই সংবিয়ল সাই মানে লিঙ্গ বৈষম্য বা লিঙ্গ অসমতা, সংবিয়ল সাই মানে লিঙ্গ অসমতা, খা হেজা মানে অপরাধী, খা হেজা অর্থ অপরাধী, ফি হেজা মানে ভুক্তভোগী, জুঙ্গ প্রমাণ, জুঙ্গ অর্থ প্রমাণ, জুংইন অর্থ সাক্ষী। এই যে এখানে মেয়েটা বলতেছে হাজি মাসেও মানে করা যাবে না। উইশারুল ফিওহিয়ন হাদা মতামত প্রকাশ করা, উইশারুল ফিওহিয়ন হাদা মতামত প্রকাশ করা, সিংহ হাদা অভিযোগ করা, ইয়গু হাদা দাবি করা, ফালসেং হাদা মানে সংগঠিত হওয়া মানে ঘটনা ঘটা, ইহে হাদা বুঝতে পারা, হ্যাংদং হাদা মানে আচরণ করা, সাংহুয়াং পরিস্থিতি, আরা সারিদা মানে বুঝতে পারা, আরা সারিদা বুঝতে পারা, ফুনমিয়ং হাদা স্পষ্ট হওয়া, থাং হাদা সম্মুখীন হওয়া বা ভোগ করা, হোয়াকবো হাদা মানে নিরাপদ করা বা নিশ্চিত করা, সংভব জয়ে অর্থাৎ যৌন অপরাধ, সংসুহ্যাং মানে যৌন নির্যাতন, খুরিমল ফোগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। অর্থাৎ চিত্র দেখে এই উদাহরণের মতো সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। যেমন উদাহরণ ফগি মানে হচ্ছে উদাহরণ, সংবম জয়েগা মানে যৌন অপরাধ, এই যে সংবম জয়ে মানে যৌন অপরাধ, আর এই যে গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, ফালস্যাং হামিয়ন মানে সংগঠিত হলে সিংহ হাসেয় রিপোর্ট করুন, অর্থাৎ যৌন অপরাধ সংগঠিত হলে রিপোর্ট করুন। রিপোর্ট করুন কি, ইলিল ইয়ে ফোন করে দিবেন, তাহলে হয়ে যাবে, মানে 112-তে ফোন করে দিবেন, তাহলে হয়ে যাবে। এই যে 1 নম্বর বলতেছে হাজি মাসেয় মানে করবেন না, সাংদে বাঙে অপর পক্ষে বা অন্য ব্যক্তির মালত কথা ইনা অথবা হ্যাংদং তেমুনে মানে আচরণের কারণে, হ্যাংদং অর্থ আচরণ, তেমুনি অর্থ কারণে, ফুলখুয়ে গামুল মানে অস্বস্তি, নুক্কিমিয়ন অনুভব করলে উইশারুল ফিয়হিয়ন হাসেয় মানে মতামত প্রকাশ করুন, উইশারুল ফিয়হিয়ন হাসেয়। 2 নাম্বার হচ্ছে এই যে লিঙ্গ সংবেদনশীলতা মানে পুরুষ এবং নারী, তাহলে এটা হবে সং ইঞ্জি খাম সুসং, তাহলে যেহেতু বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে ই। ইসয়া মানে থাকলে, ছিংজাংনে কর্মস্থলের ভিতরে, সংহুই রঙুল মানে যৌন হয়রানি, এবং হালসু ইসয় মানে প্রতিরোধ করতে পারবেন। অর্থাৎ কর্মস্থলে যদি লিঙ্গ সংবেদনশীলতা থাকে তাহলে যৌন হয়রানি প্রতিরোধ করা সম্ভব। 3 নাম্বার হচ্ছে লিঙ্গভিত্তিক পার্থক্য, তাহলে এর কোরিয়ান হচ্ছে সংবিয়ল সাই, তাহলে নামজা পুরুষ, ওয়া এবং ইয়োজা মহিলা, সাই এনুন সম্পর্কে, অর্থাৎ পুরুষ এবং নারীর সম্পর্কে সংবিয়ল সাইগা ইসয় মানে লিঙ্গভিত্তিক পার্থক্য রয়েছে। মুনফপ ই ব্যাকরণ 2, নুন দাগো অথবা নিউন দাগো অথবা থাগো হাদা, এই ব্যাকরণটা সাধারণত যুক্ত হবে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এই ব্যাকরণটা যুক্ত হবে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এই ব্যাকরণটা ব্যবহার করা হয় অন্যের উক্তি বলার জন্য। এই ব্যাকরণটা ব্যবহার করা হয় অন্যের উক্তি বলার জন্য। এর বাংলা অর্থ হচ্ছে বলেছে বা বলল বা শুনেছি। এর বাংলা অর্থ হচ্ছে বলেছে বা বলল বা শুনেছি। মনে করেন রহিম বলেছে সে আগামীকাল আসবে, করিম বলেছে সে আগামীকাল স্কুলে যাবে না, মন্টু বলেছে সে রাতে ভাত খাবে। তাহলে এইরকম যে বলেছে, এই ব্যাকরণটা হচ্ছে এটা। দেখেন এটা খুবই সহজ ব্যাকরণ। আপনার যদি ভার্ব হয় তাহলে বাচ্চিম থাকলে যুক্ত হবে নুন দাগো হাদা মানে নুন দাগো হেয়। আর যদি বাচ্চিম না থাকে, মানে ভার্বের মধ্যে যদি আপনার বাচ্চিম না থাকে অথবা বাচ্চিম থাকলেও সেটা যদি রিউল হয় তাহলে যুক্ত হবে নুন থাগো হাদা। যেমন দেখেন মক্তা মানে হচ্ছে খাওয়া, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে শুধু নুন দাগো হাদা যুক্ত করে দেবেন, তাহলে হবে মংনুন থাগো হাদা মানে খাবে বলেছে। আবার দেখেন ওদা, এখানে বাচ্ছিম নাই, ওদা মানে হচ্ছে আশা, তাহলে যেহেতু বাচ্ছিম নাই তাহলে নিউন দাগো হাদা যুক্ত হয়ে যাবে, তাহলে হবে উন্দাগো হাদা মানে আসবে বলেছে। মান্দুল দা অর্থ তৈরি করা, যেহেতু এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা রিউল বাচ্ছিম, তাহলে এখানে রিউল উঠে গিয়ে নিউন যুক্ত হবে, তাহলে হবে মান্দুন দাগো হাদা মানে তৈরি করবে বলেছে। আবার খেয়াল করেন, এটা যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে বাচ্ছিম থাকুক বা না থাকুক শুধু থাগো হাদা যুক্ত হয়ে যাবে। যদি অ্যাডজেক্টিভ হয় তখন বাচ্ছিম থাকুক বা না থাকুক শুধু থাগো হাদা যুক্ত হবে। যেমন মাসির দা মানে স্বাদ আছে, দোষ গুণ এগুলি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই ক্ষেত্রে দেখেন এই দা উঠিয়ে দিয়ে শুধু থাগো হাদা যুক্ত হয়ে গেছে, তাহলে হবে মাসির থাগো হাদা মানে স্বাদ আছে বলল। ফাপ্পু দা মানে ব্যস্ত, তাহলে দেখেন এখানে দা উঠিয়ে দিয়ে শুধু থাগো হাদা যুক্ত হয়ে গেছে, তাহলে হচ্ছে ফাপ্পু থাগো হাদা মানে ব্যস্ত বলল, মানে সে বলেছে সে এখন ব্যস্ত। আবার যদি নাউন হয়, নাউনের ক্ষেত্রে যুক্ত হবে রাগো হাদা, নাউনের ক্ষেত্রে যুক্ত হবে রাগো হাদা। যেমন দেখেন এ মানে হচ্ছে উদাহরণ, নেইল আগামীকাল, মধু সবাই, সংহুই রং যৌন হয়রানি, এবং প্রতিরোধ, ক্ষীয়গুল মানে প্রশিক্ষণ, ফাদায়া মানে গ্রহণ করতেই হবে। এই যে ইয়া দ্বারা বাধ্যবাধকতা বোঝায়। হান্দাগো হেয় অর্থাৎ আগামীকাল সবাইকে যৌন হয়রানি প্রতিরোধের প্রশিক্ষণ নিতে বলা হয়েছে। তাহলে এই যে দাগো হাদা দ্বারা বোঝাচ্ছে, এই যে দাগো হেয় দ্বারা বোঝাচ্ছে বলা হয়েছে। সুলথু এগুন মানে কাজে আসা যাওয়ার, সিগানে নুন সময়ে, তেজং খিয়থঙুল পাবলিক পরিবহন, ইয়ং হানুন ব্যবহার করার, খসি বিষয়টি, ফিয়ল্লি হাদাগো হেয় সুবিধাজনক বলা হয়েছে। ফুয়ং শিগা মানে ফুয়ং, ফিগুন হে ক্লান্ত, ফুয়সয় দেখাচ্ছে মানে ফুয়ংকে ক্লান্ত দেখাচ্ছিল। তখন বলতেছে অজে গতকাল, ছামুল মানে ঘুম, মোত ছাত্তাগো মানে ঘুমাতে পারে নাই, হেয় তাহলে দেখেন এখানে শুধু দাগো হেয় যুক্ত হয়েছে, কারণ এটা অ্যাডজেক্টিভ, মানে গতকালকে ও ঘুমাতে পারে নাই বলা হয়েছে। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সেন্টেন্স ফাক্কু সেয় মানে পরিবর্তন করুন। এই যে উদাহরণের মতো বাক্যগুলি পরিবর্তন করুন। উদাহরণ হচ্ছে খাল্লো, খাল্লো বলতেছে থাউম দারে আগামী মাসে ঈশা হেয় মানে বাড়ি পরিবর্তন করবে, এখন যে বাসায় আছে সেই বাসায় থাকবে না, নতুন বাসায় যাবে। তাহলে দেখেন এটা করেছে কিভাবে, খাল্লো শিগা মানে খাল্লো থাউম দারে আগামী মাসে ঈশা হান্দাগো হেয় মানে বাড়ি পরিবর্তন করবে বলেছে। দেখেন ঈশা হাদা মানে পরিবর্তন করা, এটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের ক্ষেত্রে যদি বাচ্ছিম না থাকে, এই যে হ্যাঁ এখানে বাচ্ছিম নাই, তো সেই জন্য এখানে নিউন্দাগো হেয় যুক্ত হয়েছে। তাহলে ঈশা হান্দাগো হেয় মানে কাল্লো বলেছে আগামী মাসে সে বাসা পরিবর্তন করবে। তাহলে সেম একইভাবে এটা করবেন যে আমিনা বলতেছে নেইল আগামীকাল সংহুইরং মানে যৌন হয়রানি এবং প্রতিরোধ ক্ষয়গুল প্রশিক্ষণ থুরয় মানে শুনবে, শুনবে মানে হচ্ছে নেয়া। তাহলে দেখেন থুর এটা ভার্ব, তাহলে যুক্ত হবে নুন থাগো হেয়। তাহলে এটা হবে আমিনা মানে আমিনা, এইভাবে আমিনা, আমিনা শিগা, এখানে যে খাল্লো শিগা আছে এখানে লিখবেন আমিনা শিগা নেইল আগামীকাল সংহুইরং মানে যৌন হয়রানি এবং প্রতিরোধ ক্ষয়ুগুল প্রশিক্ষণ, এই যে থুরয় এখানে ব্যাকরণে পরিবর্তন করে আপনারা লিখবেন তুতনুন থাগো হেয় মানে প্রশিক্ষণ নিব। এই যে তুদ্দা মানে শোনা, যখন আপনার এই প্রশিক্ষণের সময় লেকচার দিবে তখন আপনি এটা শুনবেন, মানে আপনি প্রশিক্ষণ নিতেছেন। তাহলে সেম খুবই সহজ ব্যাকরণ। ফুয়ং বলতেছে, তাহলে এখানে লিখবেন ফুয়ং শিগা সিমহান মানে অতিরিক্ত, নং দামুন রসিকতা, আনহানুন না করার, খে মানে বিষয়টি, ছোঁয়ায় ভালো। তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যুক্ত হয় থাগো হেয়, তাহলে এটা হবে ছোথাগো হেয়। অ্যাডজেক্টিভের ক্ষেত্রে বাচ্ছিম থাকুক বা না থাকুক আপনারা যুক্ত করবেন থাগো হেয়, তাহলে এটা হবে ছোত্তাগো হেয়। তাহলে সেম একইভাবে এটা লিখবেন ছিনসু শিগা মানে জিনসু শি নেইরি আগামীকাল, মাদুসি মানে মাদুর, স্যাং ইল জন্মদিন। এই যে আপনার যেহেতু বাচ্চিম আছে তাহলে সেন্টেন্স এন্ডিং এর জন্য যুক্ত হয়েছে ইএ, যেহেতু এটা নাউন তাহলে এখানে যুক্ত হবে ইরাগো হেয়। তাহলে এটা হবে স্যাংইল ইরাগো হেয়, মানে জিনসুসি বলেছে আগামীকাল মাধুর জন্মদিন। তাহলে এখানে হবে স্যাংহিল ইরাগো হেয়। মাধু সিগা মানে মাধু ইয়োজুম ইদানিং খোংজাঙে কারখানাতে ইরি কাজ মানায় বেশি। তাহলে সেম শুধু এখানে মাধুসিকা যুক্ত করে দিবেন, ইয়োজুম ইদানিং খোংজাঙে কাজ ইরি বেশি। তাহলে এটা যেহেতু অ্যাডজেক্টিভ তাহলে এখানে বাচ্চিম থাকুক বা না থাকুক থাগো হেয় যুক্ত হবে, তাহলে হবে মান থাগো হেয়, মানে মাধু বলেছে ইদানিং কোম্পানিতে কাজ বেশি। আগুং শিগা আগুং খাংয়ন মানে লেকচার বা বক্তৃতা থুরসয় শুনেছিল, অর্থাৎ আগুং লেকচার শুনেছিল। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থুরুন শোনার নেয়ঙুল মানে বিষয়বস্তুর মারহে ফুসেয় কথা বলে দেখুন। এই যে খাং ইয়নজা মানে লেকচারার মানে প্রভাষক যে লেকচার দিচ্ছে। ফগি উদাহরণ হচ্ছে ছিংজাংনে কর্মস্থলের ভিতরে সংহুইরং যৌন হয়রানি সংসুহ্যাং যৌন নিপীড়ন ফালস্যাঙুল ঘটনা ছসিম হেইয়া হামনিদা সতর্ক হতে হবে বা সাবধান হতে হবে। তাহলে এটা কে বলতেছে? লেকচারার এটা বলেছিল, মানে ও লেকচারার থেকে শুনে ও এটা আরেকজনকে বলতেছে। কে বলতেছে? আগুন বলতেছে। তাহলে আগুন বলতেছে শুনেছি কর্মস্থলে যৌন হয়রানি বা নিপীড়নের ঘটনা যাতে না ঘটে সেই জন্য সাবধান হতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে উরি আমাদের মধুগা মানে সবাই ফিহে জাদো ক্ষতিগ্রস্ত, এই যে ফিহে যা মানে ক্ষতিগ্রস্ত আর দো মানে হচ্ছে ও, খাহে জাদো অপরাধীও থোয়েল সুইসুমনিদা মানে হতে পারি, অর্থাৎ আমরা সবাই ক্ষতিগ্রস্ত হতে পারি অপরাধীও হতে পারি। ইচ্ছুমনিদা এটা পরিবর্তন হয়ে কি হবে? ইত্থাগো হেয়, যেহেতু এটা অ্যাডজেক্টিভ তাহলে হবে ইত্থাগো হেয়, মানে বলা হয়েছে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হতে পারি অপরাধীও হতে পারি। উরিনুন আমাদের ইয়াংসং ফিয়ংদুং লিঙ্গ সমতা গোয়াত এবং সংবিয়ল সাইরুল লিঙ্গের পার্থক্য ইয়ে হেয়া হামনিদা বুঝতে হবে। অর্থাৎ আমাদের লিঙ্গ সমতা এবং লিঙ্গভেদের পার্থক্য বুঝতেই হবে। এই যে ইয়া দ্বারা বাধ্যবাধকতা বোঝায়। তাহলে 2 নাম্বারটা হচ্ছে নানুন আমি নোংদামুর মানে রসিকতার মাধ্যমে, এই যে নোংদাম তো রসিকতা আর উরত দ্বারা বা মাধ্যমে, নোংদামুর মানে রসিকতার মাধ্যমে মাল হেতনুন্দে কথা বলেছিলাম বিধায় সাংদে বাঙুন মানে অন্য ব্যক্তি ফুলখোয়ে গাম মানে অস্বস্তি বোধ করেছে। অর্থাৎ আমি রসিকতা করেছিলাম বলে অন্য ব্যক্তি সেটা অস্বস্তি বোধ করেছে। সুচি শিমুল মানে লজ্জা, নুক্কিল অনুভব, সুইসুমনিদা করতে পারে মানে লজ্জা অনুভব করতে পারে। তাহলে এখানে এই যে সুমনিদা উঠিয়ে দিয়ে থাগো হেয় যুক্ত করে দিবেন, তাহলে হবে নুকিল সুই থাগো হেয় মানে লজ্জা পাওয়ার কথা বলা হয়েছে। সংযোগ নং দামুন মানে যৌন রসিকতা, আজও তো খুব, এ মিনহান স্পর্শকাতর, মুঞ্জে ইমনিদা সমস্যা মানে যৌন রসিকতা খুবই স্পর্শকাতর সমস্যা। তাহলে এটা হবে মুঞ্জে থাগো হেয় মানে সমস্যার কথা বলা হয়েছে। থেহুয়া ই কথোপকথন 2। খাং ইয়নজা মানে হচ্ছে প্রভাষক মানে লেকচারার বলতেছে উরিনুন আমাদের ছিংজাং এস মানে কর্মস্থলের সং ইঞ্জি খামসু সং মানে লিঙ্গ সচেতনতা, এই যে আর উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, খাজিগো মানে ধারণ করে, হ্যাংদং হেইয়া থোয়েম নিদা মানে আচরণ করা উচিত, অর্থাৎ লিঙ্গ সচেতনতা নিয়ে আচরণ করা উচিত। সং ইঞ্জি খামসু সং লিঙ্গ সচেতনতা বলতে এই যে ইরান মানে বলতে, সং ইঞ্জি খামসু সং মানে লিঙ্গ সচেতনতা, ইরান তো বলতে, তাহলে সং ইঞ্জি খামসু সং ইরান মানে লিঙ্গ সচেতনতা বলতে ইয়াং সং ফিয়ং মানে নারী পুরুষ সমতা, দুঙত ইত্যাদি, গোয়াত এবং সংবিয়ল সাইরুল মানে লিঙ্গভেদের পার্থক্য, ইহে হাগো মানে বুঝে নেয়া। তাহলে এতটুকু হচ্ছে লিঙ্গ সচেতনতা বলতে বোঝায় নারী পুরুষের সমতা ও লিঙ্গভেদের পার্থক্য। ইলসং স্যাংহুয়া লেস ইলসাং স্যাংহুয়ালেস দৈনন্দিন জীবনে সংসি ফিয়লজক মানে লিঙ্গ বৈষম্যমূলক অনত ভাষা নাঅত অথবা হ্যাংদংউল আচরণ আড়াছারিনুন মানে শনাক্ত করার খসুল বিষয়টি মারহামনিদা মানে বলা হয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে লিঙ্গ বৈষম্যমূলক ভাষা ও আচরণ শনাক্ত করতে পারাকে বুঝায়। সং ইঞ্জি খামসু সংউন মানে লিঙ্গ সচেতনতা হচ্ছে ছিকছাংনে কর্মস্থলের ভিতরে সংহুই রঙুল যৌন হয়রানি এবং হালসু ইসুমনিদা মানে প্রতিরোধ করতে পারে। অর্থাৎ লিঙ্গ সচেতনতা হচ্ছে কর্মস্থলের ভিতরে যৌন হয়রানি প্রতিরোধ করতে পারে। সাংদে বাঙে মানে অন্য ব্যক্তির মাল অত কথা ইনা অথবা হ্যাংদংয়ে মানে আচরণে ফুলখয়ে গামুল মানে অস্বস্তি নুক্কিমিয়ন অনুভব করলে ফুলখয়ে হান মানে অপমানজনক খামজঙুল অনুভূতিকে ফুনমিয়ং হাগে মানে স্পষ্টভাবে ফিয়হিয়ন হানুন প্রকাশ করার খসি বিষয়টি জঙ্গীয় হামনিদা গুরুত্বপূর্ণ। অর্থাৎ অন্যের কথা বা আচরণে যদি আপনি অস্বস্তি বা অপমান অনুভব করেন তাহলে সেই অনুভূতিগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করাটা গুরুত্বপূর্ণ। তোহান এছাড়াও সংহয়ে রং মানে যৌন হয়রানি ইনা অথবা সংসু হ্যাঙুল যৌন নিপীড়ন থাং হেসুল থান হেসুল তেনুন মানে শিকার হলে ছুঙ্গরুল প্রমাণ হুয়াকবো হাগো সংগ্রহ করে সিংহ হেইয়া থইম নিদা মানে অভিযোগ করা উচিত। অর্থাৎ এছাড়াও যদি কেউ যৌন হয়রানি বা যৌন নিপীড়নের শিকার হয় তাহলে প্রমাণ সংগ্রহ করে অভিযোগ জানানো উচিত। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। সং ইঞ্জি খামসু সঙ্গি মুয়ে মানে লিঙ্গ সচেতনতা কি? এই যে এখানে বলেছে লিঙ্গ সচেতনতা বলতে কি বোঝায়, এটা এখানে বলে দিয়েছে। যেমন এখানে বলতেছে সং ইঞ্জি খামসু সং ইরান মানে লিঙ্গ সচেতনতা বলতে ইয়াংসং ফিয়ংদুঙ্গুয়া মানে লিঙ্গ সমতা এবং সংবিয়ল সাইরুল লিঙ্গভেদের পার্থক্য ইয়ে হাগ বুঝে নেয়া এবং ইলসাং স্যাংহুয়ালেস দৈনন্দিন জীবনে সংসাফিয়লজক লিঙ্গ বৈষম্যমূলক অন ভাষা না অথবা হ্যাংদংউল আচরণ আরাছারিনুন মানে শনাক্ত করার খসুল বিষয়টি মারাম নিদা বলা হয় বা বোঝায়। অর্থাৎ লিঙ্গ সচেতনতা বলতে নারী পুরুষের সমতা ও লিঙ্গভেদের পার্থক্য বোঝায়। এই যে এতটুকু লিখে দিলেও হয়ে যাবে। স্যাংহুই রোং মানে যৌন হয়রানি ইনা অথবা সংসু হ্যাঙুল যৌন নিপীড়ন থাং হ্যাসুল তেনুন শিকার হলে অতক্ষে কিভাবে হেইয়া থেয় করতে হবে। অর্থাৎ যৌন হয়রানি বা যৌন নিপীড়নের শিকার হলে কি করতে হবে, এই যে এখান থেকে এতটুকু লিখে দিবেন। এই যে সংহুই রং মানে যৌন হয়রানি ইনা অথবা সংসু হ্যাঙুল যৌন নিপীড়ন থাং হেসুল তেনুন শিকার হলে ছুঙ্গরুল প্রমাণ হুয়াকবো হাগো সংগ্রহ করে সিংহ হেইয়া থইম নিদা অভিযোগ করতে হবে। তাহলে এখান থেকে এতটুকু হচ্ছে উত্তর। সিনগিয়ং চোম সজুসেয় মানে দয়া করে একটু খেয়াল করুন। ফোজাং ফাঁকসুগা মানে প্যাকেট করা বাক্সটি ফি আন মাদগে মানে যাতে না ভিজে সিংগিয়ং চোম সজুসেয় মানে দয়া করে একটু খেয়াল করবেন। তখন বলতেছে নে আলগে সুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।